আইসিসি আর ফিফা এক নয়।
এক্স্যাক্টলি।
যেটা গতকাল গতকাল বিসিসিআই থেকে শুনেছিলাম যে এনসিএতেও এখনো আছে,
হুম।
মানে ব্যাঙ্গালোরে আছে। আর অ্যাট প্রেজেন্ট ও শুধু জিম করছে। এ অসাধারণ খেলেছে, মানে যেহেতু ও মানে ও একজন বিশিষ্ট লোকের আহ, খুব আহ, পছন্দের পাত্র, তাই মানে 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 আমার মনে হয় এর জায়গায় যদি মুকেশ কুমারকে নেওয়া হতো অনেক বেটার হতো।
না। নমস্কার, WillowrWill আবার আপ- আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
প্রায় এক সপ্তাহ বাদে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে বলা যায় প্রায় অলিখিত যে প্র্যাকটিস সিরিজ ছিল ভারতের, সেটা শেষ ম্যাচটাও আহমেদাবাদে খেলা হয়ে গেল এবং প্রায় দেড়শো রানের কাছাকাছি ব্যবধানে ভারত শেষ ম্যাচ জিতে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে গেল ইংল্যান্ডের বিরুদ্ধে। ম্যাচে ম্যাচ এবং সিরিজের সেরা হলেন শুভমান গিল। আহ, তুমি আমাদের মূল আলোচনা অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি দল গঠন যেটা কালকে হয়েছে, শেষ মানে যে পরিবর্তনগুলো হয়েছে সেটা নিয়ে। তার আগে আমি তোমাকে ছোট করে জিজ্ঞেস করব যে আহ, কেমন দেখলে লাস্ট ম্যাচ এবং লাস্ট ম্যাচ থেকে তোমার কাছে কি কি জিনিসগুলো উঠে এলো চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে তাকিয়ে?
দেখো, লাস্ট ম্যাচ থেকে তো ওরকম উঠে আসেনি, মানে যেটা সিরিজের শুরু থেকেই যেটা মানে টকিং পয়েন্ট হচ্ছে আহ, ভারতের শুভমান গিল এবং শ্রেয়াস আয়ারের ব্যাটিং পারফরমেন্স।
এক্স্যাক্টলি।
এই তিন মানে শুভমান গিল আজকে একশো বারো করার পর দুশো উনষাট রানে এই সিরিজটা শেষ করলো, eighty six point three three average.
হুম।
Shreyas আয়ারও আহ, আজকে সেকেন্ড ফিফটি ছিল এই সিরিজে।
হুম।
গত রবিবারের ম্যাচেও চল্লিশের ওপর রান করেছে,
একটা উনষাট আছে।
একটা উনষাটও আছে। তো এদের দুজনের ব্যাটিং পারফরমেন্স মানে এখন আহ, এদের আহ, এরা যেভাবে শেষ করলো, এটা বলা যায় যে ভালো ফ্রেম অফ মাইন্ড এরা থাকবে,
হুম। এক্স্যাক্টলি।
এটা বলা যায়। আর রোহিত শর্মা সেঞ্চুরি করার মানে আগের ম্যাচে সেঞ্চুরি করার পর আজকে সে এক রানেই আউট হয়ে গেল, কিন্তু এটাও দেখতে হবে যে মানে সারা সিরিজে এই একটাই বোধহয় ভালো বল ইংল্যান্ডের আহ, গোটা পেস অ্যাটাক এটা করেছে।
এক্স্যাক্টলি।
কারণ সেই সেই টি টোয়েন্টি সিরিজ থেকে থেকে শুরু করে এই এই তিনটে ওডিআইতে হ্যাঁ, ইংল্যান্ডের অকথ্য বোলিং পুরো একদম,
হুম।
মানে এত বাজে বোলিং, মানে আদিল রশিদ ছাড়া কোনো বোলারই ওদের নেই।
এবং আহ, সেই সঙ্গে ক্যাপ্টেন্সি আজকে আজকে কোনো কারণ আমি খুঁজে পেলাম না ফার্স্ট চেঞ্জ বোলার হিসেবে, যেখানে সবাই জানে যে আদিল রশিদের সামনে কোহলি স্ট্রাগল করছে, মানে কোহলিকে খানিকটা রান পাইয়ে দিল টাইপের বললে বোধহয় ভুল হবে না।
এক্সপিরিয়েন্স কম। হুম।
হঠাৎ করে ফার্স্ট চেঞ্জ বোলার হিসেবে জো রুটকে নিয়ে এসে।
হ্যাঁ, মানে কি- মানে এখন এগুলো এখন এগুলো আমি জানি না, মানে এগুলো যে এরা এত এত বড় বড় প্লেয়ার, এত বছর ধরে এরা হায়েস্ট লেভেলে খেলছে। প্লাস তুমি যদি এটাও খেয়াল করে দেখো, ওদের টিমের কিছু ব্যাটসম্যানের আমার তো মনে হয় না এই ম্যাচটা খেলার কোনো ইচ্ছেই ছিল।
ব্যাটিং।
এই লায়াম লিভিংস্টোন আউট হওয়ার পর, মানে যখন আহ, মানে স্টাম্পড হওয়ার আগে ও জাস্ট একবার এরকম পেছন ফিরে তাকিয়ে দেখ, তো গট গট করে হেঁটে বেরিয়ে গেল। মানে ক্রিজে ফেরত যাওয়ার কোনো কোনো মরিয়া চেষ্টা কিচ্ছু নেই।
ইয়েস।
মানে সে- সেটা একবার শুনতে পেলাম যে কেভিন পিটারসনও মানে কমেন্ট্রির সময় এই কথাটা পয়েন্ট আউট করে যে ওদের গত এক সপ্তাহে জো রুট বাদে অন্য আর কোনো ব্যাটসম্যান নেট প্র্যাকটিস অ্যাটেন্ড করেনি।
হুম।
সবাই মানে all of them were busy playing golf.
Okay.
এই যদি অ্যাটিটিউড হয় তো এরকম একটা টিমের আগেনস্টে ভারত সহজে জিতে কতটা টেস্টেড হচ্ছে সেটাও একটা দেখার বিষয় কিন্তু।
ঠিক, এবং সেটা কোথাও একটা ওভার কনফিডেন্স তৈরি করলো না?
ওভার কনফিডেন্স, এর পরেও যদি ওভার কনফিডেন্স হয় তাহলে কিছু বলার নেই, কিন্তু এখন কি বলব না, এখন তো এ- মানে এটা তো ঠিকই যে ভারতের মানে সাদা বলে তো ওভারঅল পারফরমেন্স খারাপ হয়নি, একমাত্র শ্রীলঙ্কার সঙ্গে ওই মানে মানে গত
একটা সিরিজ।
ওডিআই সিরিজটা হারা ছাড়া, ওটা ছাড়া তো সাদা বলে ইন্ডিয়া খারাপ, মানে ইন্ডিয়ার ওভারঅল পারফরমেন্স খারাপ নয়, লাল বলেই যত সমস্যা।
ঠিক। না।
তো মানে যদি ভারত সেমিফাইনাল মানে এই চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালও হেরে যায় আমি খুবই অবাক হব।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, কারণ অন্য টিমগুলোর যে কি অবস্থা, মানে কেউ মানে কেউ সামান্যতম কনসিস্টেন্ট নয়।
এক্স্যাক্টলি। ঠিক।
তারপর অস্ট্রেলিয়া তুমি নিশ্চয়ই জানো আজ মিচেল স্টার্কও উঠল।
হ্যাঁ, একটা মিচেল মিচেল স্টার্ককে।
হ্যাঁ, মানে মানে পরিষ্কার বোঝাই যাচ্ছে ওরা এই টুর্নামেন্টটাকে নিয়ে ওরা বিন্দুমাত্র চিন্তিত নয়। ওদের মানে শয়নে স্বপনে এখন ডাব্লিউটিসি ফাইনালটাই আছে।
ঠিক।
তো তো মানে এই বিশ- মানে এই ওয়ার্ল্ডের টপ টিমরা মানে যদি এরকম অ্যাপ্রোচ নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তাহলে তো মানে ভারত চ্যাম্পিয়ন হলো যে মানে ভারত চ্যাম্পিয়ন হলো যে যে এটা নিয়ে খুব লাফালাফি করা প্রয়োজন মানে সেটা আমি দেখছি না। হ্যাঁ, সেটাই হবে আলটিমেটলি, কিন্তু মানে কি বলবো আর।
হ্যাঁ, সেটা দেখো, চ্যাম্পিয়ন হলে সমস্ত কিছু ঢাকা পড়ে যাবে। আর অন্তত ভারতীয় টিম কোনো টিমকে বলেনি যে ভাই তোমরা ফুল স্ট্রেংথ নিয়ে এসো।
হ্যাঁ, এক্স্যাক্ট।
সুতরাং তারা যদি না নিয়ে এসে হারে, আহ, তাহলে মানে সেটা একদমই তাদের ব্যর্থতা।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, কিন্তু একই কিন্তু এটাও তো দেখতে হবে যে মানে যে মানে একটা অস্ট্রেলিয়ার মতো একটা সিরিয়াস ক্রিকেটিং নেশন, হ্যাঁ, সে তারা খারাপ খেলুক কি কি ভালো খেলুক বা পরপর সিরিজ হারুক সেটা অন্য কথা, কিন্তু অ্যাজ এ ক্রিকেটিং মানে মানে as a cricketing nation they are one of the most serious ones.
হুম। Absolutely.
তো এখন তারা যদি এরকম একটা অ্যাপ্রোচ নিয়ে টুর্নামেন্টটা খেলতে আসে তাহলে তো এটাই দেখা যাচ্ছে যে মানে নিশ্চয়ই কোথাও মানে কোথাও কিছু না কিছু গন্ডগোল একটা আছে।
আসে।
হ্যাঁ, প্রথমত এই টুর্নামেন্টটা হচ্ছে সাত বছর পরে,
হ্যাঁ।
এই আট বছর পরে অলমোস্ট, মানে সে লাস্ট হয়েছিল দু হাজার সতেরো পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল।
সতেরো শেষের দিকে।
হ্যাঁ, আর তারপর মানে তুমি নিশ্চয়ই দেখেছো যে পাকিস্তানের কিছু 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 ভেন্যু কি অবস্থা, এখনো সিট তৈরি হয়নি।
হ্যাঁ।
তো মানে এইভাবে একটা টুর্নামেন্ট খেলি আমি জানি না, তো যাই মানে যদিও ভারত পাকিস্তানে খেলবে না সেটা অন্য বিষয়, কিন্তু মানে একটা ওভারঅল একটা টুর্নামেন্ট সেখানে মানে তার তার মেন ভেন্যুগুলো নিয়ে এখনো কমপ্লেন আসছে, এটা তো
হুম। একদমই মানে অনভিপ্রেত বলা যায়।
doesn't show I C C in good light আর কি।
অ্যাবসলিউটলি। আমি আহ, যেহেতু তুমি চ্যাম্পিয়ন্স ট্রফি সংক্রান্ত আলোচনায় ঢুকে গেলে, আমি তোমাকে সেই জিজ্ঞেস করি যে গতকাল ভারতীয় সময় প্রায় সাড়ে এগারোটার সময় ভারতের ফাইনাল টিম জানা গেল।
এগারোটা পঁচিশ, হ্যাঁ।
এগারোটা পঁচিশ।
ভালো টাইমিং আর কি, যাতে সকলে খবরটা মিস হয় আর কি, ওই জন্য খুব ভালো টাইমিং, হ্যাঁ।
আচ্ছা, ফাইনালি Jasprit Bumrah নেই, যেটা আমরা আশঙ্কা করেছিলাম এবং
এক্সপেক্টেডই এক্সপেক্টেডই ছিল, হ্যাঁ।
হ্যাঁ, যেটা যেটা তুমি বলেইছিলে ওই আমাদের এখানে যে যেভাবে নীতিশ রানাকে ইয়ে করছে, আহ, মানে তৈরি রাখছে, হর্ষিত রানাকে, সরি, হর্ষিত রানাকে যেভাবে তৈরি রাখছে তাতে করে এটা পরিষ্কার যে ভেতরে খবর আছে বুমরা নেই।
হুম। হ্যাঁ। হুম।
আর আরেকটা পরিবর্তন হলো, সেটা হচ্ছে চারজনের জায়গায় পাঁচজন স্পিনার হলো ভারতীয় স্কোয়াডে।
হুম।
All India spinners private limited বলা যায়, আসছে দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে।
হুম।
বরুণ চক্রবর্তী এলেন, বাদ দিলেন যশস্বী জয়সওয়াল। আহ, দুটো পরিবর্তনই কতটা ইম্প্যাক্টফুল হতে পারে?
হুম। উনি একটা এবং উনি একটা ওডিআই খেলে ইনজুর্ড হয়ে গেলেন।
ইনজুর্ড কিনা কেউ সেটা জানে সেটাও।
হ্যাঁ, সোর কাফ বলেই তো। এই যে বরুণ চক্রবর্তী, ও যে আজকে খেললো না, ও কিন্তু মানে মানে ইন্ডিয়ান টিম থেকেই জানিয়ে দিয়েছিল ওই জন্য কি মানে because of sore right calf.
আচ্ছা। বেশ, তো আমার আমার এখানে একটা একটা প্রথম যে জিজ্ঞাসা সেটা হচ্ছে যে বুমরা সম্পর্কে একটা আশঙ্কা ছিল, অস্ট্রেলিয়া টিমেও প্রায় একই রকম ঘটনা দেখলাম। এই যে একটা প্রাথমিক দল তৈরি হয়ে যাওয়ার পরে আইসিসি পরিচালিত টুর্নামেন্টের মতো একটা সিরিয়াস টুর্নামেন্টে যদি তুমি কোনো পরিবর্তন পরিবর্তনের প্রয়োজন হতেই পারে, সেটা কেন আইসিসি আহ নির্ধারিত ডক্টর দ্বারা সেটাকে দেখে নেওয়া হবে না যে whether this player is injured or not? Otherwise তো আগের টিমটা ডিক্লেয়ার করার কোনো মানেই হয় না।
এখন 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 আইসিসির নির্ধারিত মানে নির্ধারিত ডক্টর আছে কিনা এবং থাকলেও সে কতটা এফিসিয়েন্ট, কতটা বুঝতে পারবে, কতটা ডিসাইফার করতে পারবে, এগুলো নিয়ে তো প্রশ্ন থেকে যায়। হ্যাঁ, কারণ তখন আইসিসি আর ফিফা এক নয়।
এক্স্যাক্টলি।
মানে সে মানে করাপশন হয়তো সব জায়গাতেই আছে, কিন্তু আইসিসি মানে ফিফার এফিসিয়েন্সি লেভেলটা অন্য জায়গায়। হ্যাঁ, তো সেই দিক দিয়ে ফিফা আর আইসিসি কে কম্পেয়ার করা যায় না। আইসিসি মানে কে এবং মানে কে এবং কারা চালায় তুমিও জানো, আমিও জানি। হ্যাঁ, তো আহ, তো মানে বুমরা যে নিউজিল্যান্ডের যে যে অর্থোপেডিক সার্জন যাকে দেখিয়েছে বলে খবর, হ্যাঁ, তো সে মানে তার সম্পর্কে শোনা যায় he is one of the most efficient.
Okay.
Schouten, doctor Schouten,
Yes, তুমি বলেছিলে একটা
নিউজিল্যান্ডের রন শাউটেন, হ্যাঁ, ক্রাইস্ট চার্চের, রাইট।
স্ক্র্যাচ।
তো এখন যেটা আমি আমি গতকাল এনসিএ থেকে আহ, এই মানে আমি যেটা গতকাল গতকাল বিসিসিআই থেকে শুনেছিলাম যে এনসিএ তেও এখনো আছে,
হুম।
মানে ব্যাঙ্গালোরে আছে। আর অ্যাট প্রেজেন্ট ও শুধু জিম করছে,
আচ্ছা।
আর বোলিং রিজিউম করতে এখনো সময় লাগবে।
ওকে।
আর বোলিং বোলিং রিজামশনের পর দু সপ্তাহে মানে ইনিশিয়াল টার্গেট, মানে যেটা এনসিএ স্পেশালিস্টরা ঠিক করে যে initial target for a fast bowler is bowling ten overs in two weeks.
হুম।
তো আগে ওকে সেই মানে সেই লক্ষ্যটা বুমরাকে আগে পূরণ করতে হবে।
হুম।
তো এইসব এইসব হতে হতে তো যা সিচুয়েশন, ও যদি আহ, মানে আইপিএল এর ফার্স্ট হাফটা খেলতে না পারে তো অবাক হওয়ার কিছু নেই।
ঠিক।
ঠিক।
আর এরা যদি মানে এখন মানে এখন যেহেতু আইপিএল মানে তোমার আর আর কয়েক বছর পরই হয়তো দেখবি I P L is more important than international cricket. হ্যাঁ, সেই দিকেই যাচ্ছে পুরো পুরো ব্যাপারটা।
আচ্ছা। হুম।
তো কিন্তু আহ, কিন্তু অফিসিয়ালি এটা যখন এখনো হয়নি, তাহলে আমার মানে শুভবুদ্ধি সম্পন্ন লোকজন হলে মানে এটাই বলতো যে যে বুমরা আইপিএলটা না খেলে ও যদি ইংল্যান্ডে গিয়ে দু একটা কাউন্টি ম্যাচ খেলে তারপর সিরিজটার জন্য মানে আরো অনেক অনেক ভালোভাবে তৈরি হতে পারতো।
ইংল্যান্ডের জন্য। এক্স্যাক্টলি। ঠিক।
কারণ কারণ ইংল্যান্ডে ইংল্যান্ডে গিয়ে উইদাউট বুমরা ভারতের পক্ষে কিন্তু খুব চাপ হবে,
খুব চাপ, খুব চাপ।
খুব চাপ হবে সেই। হ্যাঁ, আর ইংল্যান্ড মানে এখানে যতই ছড়াক, হ্যাঁ, নিজেদের
অবশ্যই।
আহ, দেশে নিজেদের হোম কন্ডিশনে তো বেসবল সাফল্য পেয়েছে,
ঠিক, ঠিক, ঠিক।
সেখানে ওরা স্পিনিংটা বানাবে না।
একদম, এবং এবং তার সঙ্গে আর্লি সামার।
আর্লি সামার তার সঙ্গে। এবার ভারত জুন মানে টোয়েন্টি জুন থেকে সিরিজ শুরু। হ্যাঁ, বুমরাকে মানে ফুলি ফিট মানে ইংল্যান্ড ট্যুরের সময় একটা ফুলি ফিট বুমরাকে খুব বেশি দরকার ছিল।
ঠিক। হ্যাঁ,
কিন্তু এখন আইপিএল তো সবকিছু ঠিক করে, তো সেটা কতটা কি হবে জানি না আমি।
অবশ্যই।
আর
আর
বুমরার আহ, জায়গায় যাকে নেওয়া হচ্ছে হর্ষিত রানা, তুমি হয়তো জিজ্ঞেস করতে এক্ষুনি। হ্যাঁ, তো হর্ষিত রানা আমি দেখলাম তিন ম্যাচে ছ উইকেট। হ্যাঁ, ঠিক আছে, ফেয়ার এনাফ। কিন্তু কিন্তু ইকোনমি রেটটা হচ্ছে সিক্স পয়েন্ট নাইন ফাইভ।
আমি আমি যে জায়গাটা আরো আসতে চাইছিলাম সেটা হচ্ছে শুধু ইকোনমি রেট বা ছ উইকেট নয়, প্রত্যেকটা ম্যাচে যেটা আমি দেখলাম যে নতুন বলে মার খেয়ে গেছে।
এক্স্যাক্টলি।
ফার্স্ট ফার্স্ট যখন বোলিংটা ওপেন করি তখন কিন্তু মার খেয়েছে।
তিন ওভারে, হ্যাঁ, দু তিন ওভারে কোনো কন্ট্রোল নেই, কন্ট্রোল নেই এবং
হ্যাঁ, ঠিক। এবার কোনো বড় টিম ভালো টিম কিন্তু ওই জায়গায় তোমার টেম্পোটা ধরে নেবে।
না, ভালো টিম এখন আর কে আছে? ইংল্যান্ডই তো, মানে ইংল্যান্ডকেই তো ভালো টিম ধরে নেওয়া হয়েছিল। ক্রিকেটের যে অবস্থা এখন তো আর কেউ নেই, এই সবই সমান উনিশ বিশ।
আচ্ছা। ওকে।
মানে যেটা হচ্ছে যে ও সেকেন্ড স্পেলে উইকেট পাচ্ছে ঠিকই, কিন্তু ও যে সময়টা ও বোলিং করতে আসছে তখন স্পিনাররা অলরেডি
হুম।
মানে কিছুটা হলেও নিজেদের কাজ করে দিয়ে গেছে।
ঠিক।
হ্যাঁ, দু তিনটে উইকেট বা বা, মানে বা ইংল্যান্ডের রান রেটটাকে স্লো করে দেওয়া, সেই কাজটা কিন্তু স্পিনাররা করে দিয়েছে অলরেডি। ও তখন বল করতে আসছে।
ঠিক।
উইকেটটা পাচ্ছে।
এবং হ্যাঁ,
প্লাস আরেকটা জিনিস হচ্ছে মানে উল্টো দিক থেকে আজকে আজকে অন্তত যে প্রেশারটা তৈরি করেছিল প্রথম দু ওভারে অর্শদীপ সিং, বা যদি ও মানে শামি ওর সঙ্গে খেলে, যদিও প্রথম টিমে আসে, সেই প্রেশারটা কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে ওর ওভারে।
সেটাই হবে। একদমই, একদমই তাই, একদমই তাই। এবং আজকেও যে দুটো উইক- দুটো উইকেট পেয়েছে, তার মধ্যে জস বাটলার কিভাবে আউট হয়েছিল, কোনো shot,
Exactly.
short ball outside off stump, মানে ওই ওই কি চালানোর, মানে শটটা যে কি চালালো বাটলার নিজেই বলতে পারবে। তেমনি হ্যারি ব্রুকের উইকেটটাও তো লাকি,
এরকম এক্স্যাক্টলি।
বল মানে বলটা ব্যাটে লেগে রিস্টে লেগে তারপর স্টাম্পে গড়িয়ে গেল। হ্যাঁ, তো আমি জানি না মানে, হ্যাঁ তো হ্যাঁ তুমি মানে তুমি এটা বলতে পারো যে সেকেন্ড স্পেলে হর্ষিত রানা খুব বেশি বাউন্ডারি বল দেয়নি, ওই একটা দুটো দিয়েছিল, কিন্তু মানে এ অসাধারণ খেলেছে। মানে যেহেতু ও মানে ও একজন বিশিষ্ট লোকের আহ, খুব আহ, পছন্দের পাত্র, তাই মানে এগু- মানে মানে আমার মনে হয় এর জায়গায় যদি মুকেশ কুমারকে নেওয়া হতো অনেক বেটার হতো।
না,
হ্যাঁ, এখন অনেকে এটাই বলবে যে ওর পেস মুকেশের নাকি বা মানে একশো তিরিশ বেশি ওঠে না বল, মানে স্পিড কম।
একদম।
তো মানে এক্সপিরিয়েন্স বলো বা তুমি তুমি ওভারঅল কোয়ালিটি বলো, ও অনেক বেটার মুকেশ কুমার।
এক্স্যাক্টলি।
আর প্লাস এই মানে এই পিরিয়ড অফ টাইম মানে আমরা হয়তো ইউএইতে এই মানে দুবাইতে একটু মানে slightly different kind of weather expect করতে পারি, তো
অবশ্যই।
তো যার ফলে পিচগুলো হয়তো অতটাও ফ্ল্যাট না হতে পারে সবসময়,
বা অতটা টার্নিংও না হতে পারে যতটা এক্সপেক্ট করছে বলে মনে হচ্ছে টিম ইন্ডিয়া।
টার্নিং না হতে পারে। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তো মানে একজন আহ, মানে ট্রাইড অ্যান্ড টেস্টেড ফাস্ট বোলারকে নিয়ে যাওয়াটা মানে আমার মনে হয় সেটা একটু বেটার ছিল। হ্যাঁ, এবার মানে এটা অনেকে বলতে পারেন যে যেহেতু মুকেশ বাংলার প্লেয়ার তাই আমি বায়াসড হয়ে কথা বলছি, কিন্তু এটা
না, অবশ্যই। এবং আহ, পরিষ্কার কথা হচ্ছে এটাই যে আহ, ভারত- ভারতের বর্তমান টিম ম্যানেজমেন্ট আসার পরে বা স্পেসিফিক্যালি বললে কোচিং স্টাফ আসার পরে মুকেশ কুমারকে আর খেলতে দেখা যাচ্ছে না কোনো ফরম্যাটে।
পাওয়া যাচ্ছে না একদম কোনো ফরম্যাটে।
মুকেশ কুমার তিনটে ফরম্যাটেই খেলেছে একটা সময়, এবং লাস্ট টি টোয়েন্টি যদি ধরা হয়, লাস্ট টি টোয়েন্টি সিরিজেও এটা মুকেশ কুমার খেলেছে, ভালো পারফরমেন্স। তো যদি কেউ বলে থাক বলেন যে এটা বায়াসড হয়ে বলা হচ্ছে মুকেশ কুমার বাংলার হয়ে খেলে বলে, তো সেটা সম্পূর্ণ ভুল একদমই।
হ্যাঁ, মানে তোমার আহ, মানে আমরা যদি অস্ট্রেলিয়া সিরিজে একবার ফিরে তাকাই, ইন্ডিয়া এ যখন অস্ট্রেলিয়াতে খেললো, মুকেশ গোটা ওই টু ম্যাচ সিরিজে মুকেশ হায়েস্ট উইকেট টেকার ছিল, দু ম্যাচে এগারো উইকেট।
ঠিক।
এবার সে অস্ট্রেলিয়া একটা টেস্টও খেললো না।
ঠিক।
তো এগুলো একটু অবাক হওয়ার বিষয় নয় কি?
রিপ্লেসমেন্ট নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফির টিমে জায়গা পেলেন, বাদ গেলেন যশস্বী জয়সওয়াল। এই রিপ্লেসমেন্টটাকে তুমি কিভাবে দেখছো?
মানে এখন জয়সওয়ালকে সেরকম পরীক্ষা নিরীক্ষা না করে হঠাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে কেন ঢোকানো হয়েছিল, সেই প্রশ্নটাই আগে করতে হয়।
না, তার তার আগে আরেকটা প্রশ্ন হচ্ছে আমার কাছে, সেটা হচ্ছে যে জয়সওয়ালকে নেওয়া হয়েছিল মানে তাহলে একজন ব্যাটারের রিকোয়ারমেন্ট ছিল বলে আহ, এই সময় নির্বাচক বা টিম ম্যানেজমেন্টের মনে হয়েছিল। আজকে কি হঠাৎ করে মনে হলো যে না, আমার ব্যাটার প্রয়োজন নেই, আমার একটা স্পিনার প্রয়োজন?
সেটা খানিক মানে এর কারণ এর কারণ কিন্তু অনেকটা যেহেতু বুমরা নেই বলে।
আচ্ছা।
ব্যাটারের পরিবর্তে হিসেবে একজন ব্যাটার নয় কেন,
হুম।
মানে this has a লট মানে this has something to do with Bumrah not being there.
Okay.
এটা যেটা আমার মনে হয় খানিকটা মানে decision taken out of panic.
Okay.
হ্যাঁ, আর মানে হ্যাঁ, তুমি এটা বলতে পারতে যে যে বুমরা নেই তো সিরাজ নয় কেন,
হুম।
বলতেই পারতে এটা। কিন্তু এখন মানে সিরাজও রিসেন্টলি খুব ভালো করেনি।
হুম।
আর হর্ষিত রানা কে ওর জায়গায় যেতে একটু আগেই তো আমি সব বললাম যে কি কারণ তো এবার।
ঠিক, ঠিক। আহ, আরেকটা কথা আমি তোমাকে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে এই সিরিজে প্রায় ঘুরিয়ে ফিরিয়ে অনেকটাই খেলানো হলো যাদের যারা প্রবাবল হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি ফার্স্ট ইলেভেনে, এবং আজকে ওয়াশিংটন সুন্দরকেও দেখে নেওয়া হলো। তো ঋষভ পান্তকে কি তিনটে ম্যাচের একটাতেও একটু সুযোগ দেওয়া যেত না, যেহেতু সেও চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে রয়েছে, প্রয়োজন হতেই পারে যে কোনো সময়।
হ্যাঁ, মানে এখন ঋষভ পন্থ, তো আমরা যদি ও সাদা বলে পারফরমেন্স দেখি তো কম্পেয়ার টু টি টোয়েন্টি ও ফিফটি ওভার ওভার ফরম্যাটে অনেক বেটার করেছে।
হুম।
এবার যেহেতু কে এল রাহুল কিপিংটাও করছে, আর আহ, পান্তকে না খেলিয়ে এরা একজন এক্সট্রা অলরাউন্ডার খেলাতে পারছে, তো সেই
না, সেটা ঠিক আছে, আমার আমার সেটা নিয়ে কোনো বক্তব্য নেই, সেটা সেই সিদ্ধান্ত হয়তো সঠিক সিদ্ধান্ত, বা আ- আমার আমার আমিও বলবো যে হ্যাঁ ঠিক আছে, কে এল রাহুলকে খেলাচ্ছে, ওকে। বাট যখন এটা একটা মানে দেখে নেওয়ার সিরিজ চলছে কে কেমন কন্ডিশনে আছে অলমোস্ট, যে কারণে আজকে মোহাম্মদ শামিকেও ধরো খেলানো হলো না, অর্শদীপকে একটা ম্যাচ সুযোগ দেওয়া হলো, তো সেইভাবে ঋষভ পান্তকেও তো একটা ম্যাচ সুযোগ দেওয়া যেতে পারতো, আমার এটুকুই বক্তব্য।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে মানে কে এল রাহুলকে একটা ম্যাচে ড্রপ মানে রেস্ট দিয়ে বা শ্রেয়াস আয়ার মানে বা শ্রেয়াস আয়ারকে রেস্ট দিয়ে মানে আইদার শ্রেয়াস আয়ার ওর
হুম।
or কে এল রাহুল, যে কোনো একজনকে রেস্ট দিয়ে পান্তকে মানে পান্তকে খেলানো যেত যেত আর কি।
হুম। হুম।
এখন এখন এটা মনে হয় যে আহ, যেটা মনে হয় আমার যে এরা একটা সেট টিম তৈরি করতে চাইছে, মানে এরাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে, তো কিন্তু ওদের দেখে নেওয়া। এবার মানে যখন টুর্নামেন্ট শুরু হবে শামি ফিরবে,
হুম।
আহ, আহ, শামি, আর্শদীপ আর হার্দিক পান্ডিয়া থার্ড পেসার।
ঠিক। হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে, সঙ্গে টিমটা।
বোঝাই যাচ্ছে। কিন্তু এই আহ, কোন বেসিসে এই বরুণ চক্রবর্তী ঢুকে পড়লো, মানে মানে যেহেতু একজন একজন বোলার তোমার কমে গেল, তুমি স্পিনার নিয়ে নিলে, আর যাকে নিলে সে সে ওডিআই খেলেইনি, আর একটা ওডিআই ইনজুর্ড, হ্যাঁ মানে আহ, একটা ওডিআই খেলেই ইনজুর্ড হয়ে গেল, মানে একটা ম্যাচে দশ ওভার এর একটা স্পেল করে ইনজিওর্ড।
একটা মিনিট। হুম।
তো এবার যদি ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টকে কেউ জিজ্ঞেস করে যে তাহলে মানে যে does this mean that this this particular bowler
So important.
doesn't have the fitness level to to bowl ten overs in a game?
আচ্ছা।
তো সেই উত্তরটা এই টিম ম্যানেজমেন্ট কি দেয়, মানে সেটা বেশ ইন্টারেস্টিং আর কি।
হ্যাঁ, সেটা তো তুমি আগের দিন বলেছো, এই ধরনের অপ্রিয় প্রশ্ন করলে অ্যাক্রেডিটেশন কার্ড নিয়ে সমস্যা তৈরি হতে পারে।
না, সেটা সাংবাদিকরা না করে, মানে মানে ধরো বিসিসিআই কোনো অফিসিয়াল, কোনো টপ অফিসিয়াল যদি জিজ্ঞেস করে যে মানে যে আপডেট চায় যে এর কি এ- হ্যাঁ, যে বরুণ চক্রবর্তীর মানে কি ফিটনেস লেভেল, যে
আচ্ছা। হয়তো প্রশ্নটা উঠবে যদি আহ, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফেল করে, প্রশ্নটাই হয়তো উঠবে।
হ্যাঁ, ফেল না করলে তো কোনো প্রশ্নই উঠবে না, ফেল না করলে প্রশ্নই উঠবে না, ফেল না করলে কিছুই করার চান্স নেই কিছু।
ঠিক। অবশ্যই। অনেক ধন্যবাদ সায়ক, আমাদেরকে অনেক এতটা সময় দেওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তোমার সঙ্গে বসতে পারবো এই আশা রাখি।
অনেক ধন্যবাদ পার্থ।